বাবা, আজ আমি স্কুলে একটা মিথ্যা কথা বলেছি। শিক্ষক আমাকে প্রশ্ন করেছিলেন, আমি না জানার পরেও বলেছি হ্যাঁ আমি পড়েছি। তখন মনে হলো আমি বেঁচে গেছি, কিন্তু ভেতরে ভেতরে খুব খারাপ লাগছে।
মা, তুমি আজ হয়তো মনে করছো মিথ্যা বলে নিজেকে বাঁচালে, কিন্তু মনে রেখো, মিথ্যা কখনো মানুষকে শান্তি দেয় না। এটা শুধু মুহূর্তের জন্য রক্ষা করে, তারপর সারা জীবন ভয় আর অনুশোচনায় ভোগায়।
তাহলে সত্য বললে যদি সবাই হাসে, যদি আমি অপমানিত হই?
হ্যাঁ, সত্য বললে হয়তো প্রথমে কষ্ট হবে, মানুষ তোমাকে নিয়ে মজা করবে, কিন্তু সেই সত্যই একদিন তোমাকে সম্মান দেবে। সত্যবাদী মানুষকে সবাই বিশ্বাস করে, আর আল্লাহ তাকে ভালোবাসেন। ভাবো তো, যদি একজন মানুষ প্রতিদিন মিথ্যা বলে, একদিন আর কেউ তার উপর ভরসা করবে না। কিন্তু যে মানুষ সত্য বলে তার কথায় বিশ্বাস স্থায়ী হয়। সত্য আলো, মিথ্যা অন্ধকার। আলো সবসময় অন্ধকারকে হারিয়ে দেয়।
তাহলে বাবা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আজ থেকে আর মিথ্যা বলবো না।
এই হলো আসল সাহস, কারণ সত্য বলার সাহস সবার থাকে না। তুমি যদি সত্যবাদী হও, আল্লাহ তোমার জন্য পথ সহজ করে দেবেন। কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো।
মোরাল অফ the story: সত্য কখনো কখনো কষ্টকর, কিন্তু সেই সত্য মানুষকে সম্মান, আস্থা এবং আল্লাহর সন্তুষ্টি দেয়। আসুন আমরা সবাই সত্যের উপরে আমল করার চেষ্টা করি এবং মিথ্যাকে দূরে ঠেলে দিই।